বন্ধু, আমরা দুইজন তো বড় লোক হয়ে গেছি রে।
কি বন্ধু, কিভাবে?
আরে কাল রাত্রে একটা অসাধারণ স্বপ্ন দেখেছি বন্ধু।
তো কেমন স্বপ্ন? আমরা কাজ কাম করি না, আবার কাজ কাম না করে বড় লোক হয়ে গেলাম।
আচ্ছা বন্ধু বস, সবই বলছি, আয়
আচ্ছা বস তাহলে,
বস এখানে।
বল।
কালকে রাত্রে বন্ধু ঘুমানোর পরে স্বপ্নে দেখলাম আমরা দুইজন যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তো ওখানে একটা আলাদিনের চেরাগ পেয়েছি।
হুম। আলাদিনের চেরাগ ফের আবার কিরকম যে বড় লোক হয়ে গেলাম?
আরে ওই যে এতে দেখিস না, তুই ফোনে দেখিস না আলাদিনের গল্প?
ওই যে জাদু জাদু বার হয় এটাতে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওইটা চেরাগ পেয়ে যখন ঘুষেছি তখন মনে করলে যে একটা জিন বের হয়েছে।
হ্যাঁ। তারপর?
তো আমি প্রথম ইচ্ছা চেয়েছি যে আমাকে বললো যে তিনটা তোমার উইশ পূরণ করা হবে, মানে আমার তিনটা ইচ্ছা পূরণ করবে। তখন আমি বলছি আমার প্রচুর টাকা পয়সা, একটা বড় বাড়ি, পাঁচতলা বাড়ি, একটা মনে করো যে বড় ফোন, ওই যে কি বলে না ট্যাবলেট গালা না কি ট্যাবলেট না ট্যাব, ওই যে I I I I I করে, হ্যাঁ, এই যে খাওয়া আপেল থাকে ওইগুলা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, বড় বড়, এত বড় বড় ফোন, হ্যাঁ। তো তুই তো তাহলে বন্ধু বড় লোক হয়ে গেলি, তাহলে আমার জন্য কিছু চাইস নি?
হ্যাঁ তারপরে শুন বাকিটা বলি পরে।
হ্যাঁ বল।
তুই তখন চাচ্ছিস যে আমার বন্ধুকে যা যা দিবে আমাকেও তাই তাই দিবে, আর আমাকে একটা সুন্দর নারী দিবে।
ও তাই?
হ্যাঁ আমি, হ্যাঁ তুই তুই এটাও চেয়েছিস।
তাহলে তো হেবি স্বপ্ন রে।
তা আমি আমি পরে বললাম যে বন্ধু তাহলে তো আমি কম চেয়ে নিলাম।
হ্যাঁ।
দিয়ে মনে করলে যে এগুলা করতে করতে তোর মনে করলে যে ঘুম ভেঙে গেছে আমার।
এই জন্য তো আমিও স্বপ্নতে দেখলাম যে দুইটা বাড়ি হচ্ছে পাঁচতলা পাশাপাশি, তোর একটা আমার একটা। বাড়ির আগার দিকে গাছ আছে, ফুলের ফুলের বড় বড় গাছ আছে, ফলের গাছ আছে, মাইক্রো আছে দুই তিনটা মাইক্রো, আবার তারপর কাজ করার লোক আছে চার পাঁচটা।
বন্ধু আমরা তো বিশাল বড় লোক হয়ে গেছি রে।
হ্যাঁ। তাহলে কি স্বপ্ন দেখেছি রে আমরা, আমরা তো সফল হয়ে যাবো রে, সত্যি বড় লোক হবো আমরা।
আর যে চেয়ার একটা কোনটে থুয়েছিস মনে হয়? ও আমি থুয়েছি, আমি তো ভুলে গেছি কোনটে থুয়েছি রে। আর একটা তো উইশ ছিল, এইটা খুঁজতে হবে বাড়ি যে।
হ্যাঁ, চ তাহলে নাকি।
বাড়ি বন্ধু যাচ্ছি পরে, আগে তারপরের গালা বল যে গাড়িতে কতগুলা কি আছে।
এটা তো বলার কিছুই আছে বেটা, গাড়ি যদি চার পাঁচটা গাড়ি থাকে, গাড়ির ভিতরে কত কি থাকতে পারে, এটা তো আর বলা বোঝা যাবে নাকি?
গাড়ি বন্ধু কার কয়টা দিয়েছে? আমি তো গাড়ি চাইনি।
গাড়ি গাড়ি আমাকে দুইটা দিছে, তোর একটা দিছে।
মাত্র?
হ্যাঁ।
আমাকে কম দিয়েছে কেন?
ওই যে তুই তুই বাড়ি আর টাকা চাইছিস বেশি, তোর টাকা দিছে বেশি, আমাকে বাড়ি দিছে, কিন্তু আমি গাড়ি চেয়েছিলাম, গাড়ি আমাকে দিয়েছে।
এ টাকা দেয়নি তোকে?
না, টাকা কম দিয়েছে।
ও আর বন্ধু নারী যেটা দিয়েছে ওইটা?
নারী তো দিয়েছে অনেক সুন্দর।
ওরে বন্ধু রে, আমি পাইলাম না রে,
হ্যাঁ, তুই তো চাইলে না পাতিক।
আমার লস লেগে গেছে রে বন্ধু। কি যে করবো এখন,
চ আমরা তাহলে খুঁজি গে নাকি।
কোনটে খুঁজবি? তাই তো আমার তো মনে পড়ে না রে।
আরে বন্ধু থাম, তোদেরকে বাড়িঘর খুঁজতে হবে না। তোরা যে বলছিস তোদের কাছে জিন এসেছিল, তো ওই জিনটা আমার কাছেও এসেছিল।
তাই নাকি বন্ধু?
হ্যাঁ, তারপর আমি ওই জিনটা বলছে তোদের বন্ধুর যে স্বপ্ন দুটো পূরণ করেছি, তো তোর এখন স্বপ্ন পূরণ করবো, তুই বল তোর কি ইচ্ছা।
দেখ তুই কি বলেছিস?
আর তারপর আমি বলেছি যে আমার যে বন্ধুর স্বপ্ন পূরণ করেছেন ওই বন্ধুর জন্য স্বপ্ন আর পূরণ না হয়।
দেখ বন্ধু, সে লেগে আমরা আমাদের বাড়ি ঘর খুঁজে পাচ্ছি না, গাড়িও দেখতে পাচ্ছি না। বিশাল বিশাল বাড়ি দেখলাম, এটাও বাড়িও নষ্ট হয়ে গেছে।
স্বপ্নে দেখলাম ইল্লা পুরা জায়গা গেল আমাদের, বুঝেছিস বন্ধু?
এ শালার লেগে নাকি? হ্যাঁ, সবই দেখলাম, কত সুন্দর সুন্দর বাগান দেখলাম, ফুলের বাগান, এই শালায় সব আমাদের নষ্ট করে দিয়েছে।
কত দেখলাম। হুম। ওই ওই লেগে সকালে বন্ধু কিছুই খুঁজে পাই না ঘুম থেকে ওইটা।
শালাকে পিটাই নাকি এখন কয়েছি।
শালাকে পিটাইতে হবে মানে বন্ধু, এমন পিটা পিটাবো।
ওই তো পারতক যে আমাদের লেগা, তাহলে আমরা পাঁচতলা করে চেয়েছি, দশতলা যাইতে পারতো।
হ্যাঁ, ওই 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 তো বন্ধু নামের কলঙ্ক রে।
ওই আমাদের জীবনটা নষ্ট করে দেয় শালা। উঠে ফুসলা উঠে
আরে বন্ধু, কোনটা জানি তুই বস।
বন্ধু কোথায় যাচ্ছিস? কোথায় বন্ধু?
উঠে বন্ধু,
কোনটা জানি বন্ধু, তুই ভালো আছিস তো নাকি?
হ্যাঁ বন্ধু ভালো আছি।
ভালো হইছে আছিস তুই নাকি বন্ধু?
হ্যাঁ। আরে বন্ধু কি করছিস?
না বন্ধু কিছু করি না।
আরে বন্ধু, আরে
না বন্ধু কিছু করি না।
তুই না।
বন্ধু পড়ে যাবো।
না বন্ধু কিছু করি না।
আরে বন্ধু, আরে বন্ধু,
না তুই বন্ধু নামের কলঙ্ক।
আরে বন্ধু এ কি করছিস?